Welcome friend, আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রেসিপিটি কী হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ড, আজকে সুজির এই মিষ্টি রেসিপিটি আপনাদের কাছে তুলে ধরছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রেডি করছি। প্রথমে সুজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সুজির মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে মিক্স করে নেব যাতে এটি লুজ না হয়ে যায়। আমি বাড়িতে যেমন আটা মাখাই তেমন একটি do ready করব। এবার আমি এর মধ্যে অ্যাড করছি লবণ এবং এলাচ পাউডার। একটু জল দিয়ে ভালো করে এটিকে রেডি করে নেব। দেখুন টাইট হয়ে গেছে। এবারে আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। ততক্ষণে একটি প্যানের মধ্যে এক কাপ জল নিয়েছি, তারপর দুশো গ্রামের মতন চিনি দিয়ে নিলাম এবং দুটো এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। এবার আমি প্লেটের মধ্যে যে সুজিটা রেখেছিলাম ওটিকে ভালো করে ম্যাশ করে নেব। বাড়িতে যেমন আটা মাখানো হয় তেমনভাবে এই সুজিটিকে আমি ম্যাশ করে নেব। দেখুন ভিডিওটি আমি ফাস্ট করছি একটু, নাহলে লং হয়ে যাবে। সুজির ডোটি রেডি হয়ে গেছে। এবার আমি একটু হাতের মধ্যে তেল দিয়ে নিচ্ছি, তারপর এইভাবে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে এটি লম্বা লম্বাও শেপ দিতে পারেন। আমি এখানে গোল এবং চ্যাপটা শেপ করে নিচ্ছি। এইভাবে দেখুন সবগুলো আমি গোল করে নেব। এবার আমি দেখে নেব চিনির শিরাটা কত দূর পর্যন্ত এগোলো। দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার শিরাটাও প্রায় তৈরি হয়ে এসছে। এবার আমি অন্য একটি ফ্রাই প্যান নিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি এবং সুজিগুলোকে ছেড়ে ভেজে নিচ্ছি। একটু ব্রাউন করে আমি সুজিগুলোকে ভাজবো যাতে ভেতরে কাঁচা না থেকে যায়। এবার একটু উল্টে পাল্টে ফ্রাই করে নেব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হচ্ছে। দেখুন ব্রাউন হয়ে গেছে। এবারে আমি একটি স্ট্যান্ডের মধ্যে সুজিগুলো তুলে নিচ্ছি। এবার আমি সুজির বলগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম এবং দেখলাম চিনির রসে এই সুজিগুলো ভালো করে ফুলে গেছে এবং আমি একটি প্লেটের মধ্যে এটিকে তুলে নিচ্ছি এবং ফ্রেন্ডের সাথে এবং ফ্যামিলির সাথে সেটিকে শেয়ার করব। তো ফ্রেন্ড, আজকের এই রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, tata.